আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা সবাই ভালো আছি। তো সাকিব ভাই, সিয়াম ব্রো, আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা নবাবে যাব। তো আমরা ফাইনালি নবাবে চলে গেলাম। তো নবাবের টিকিট মূল্য পার পিস 30 টাকা করে। নবাবটাকে বাহির থেকে যেমনই মনে হয় না কেন, ভিতরে গেলে আপনার কাছে সেরা মনে হবে, কারণ প্রত্যেকটা স্পটই খুব সুন্দর ছিল, সাজানো গোছানো। আবার বৃষ্টিটা নেমে সারছে, তো জুস হয়ে গেল ওয়েদারটা। তো আমরা তো খুব এক্সাইটেড, কারণ আমরা নবাবের মধ্যে গেলাম ফাইনালি। অনেকদিন ধরে আমাদের প্ল্যান ছিল যে আমরা নবাবে যাব, ফটোশ্যুট করব। তো ফাইনালি আমরা চলে গেলাম নবাবে। প্রত্যেকটা স্পটই দেখার মতো ছিল। আমরা হাঁটতেছি আর সামনে আগাচ্ছি, কারণ সামনে আরও অনেক সুন্দর। তো আমার পিছনে দেখতেছেন কান্দে ব্যাগ, তো কান্দে ব্যাগের মধ্যে ক্যামেরা। তো আমরা ক্যামেরা নিয়ে হাইটা হাইটা যাচ্ছি খুব সুন্দর একটি প্লেসে, আমরা ফটোশ্যুট করব। তো আমরা সবাই হাসতেছি, কারণ খুব সুন্দর একটি মুহূর্তের মধ্যে দিয়ে আমরা হাইটা হাইটা যাচ্ছি আর নবাবের প্রত্যেকটা স্পট দেখছি। তো ফেরি ফেরি বৃষ্টি নামতেছে, আমি হাত দিয়া ছোঁয়ার চেষ্টা করতেছি। তো সাকিব ভাই গিয়ে এক কোনায় দাঁড়ায় রইছে। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল আমাদের তিনজনের, সিয়াম ব্রো, সাকিব ভাই, আমি। তো প্রত্যেকটা স্পটই আমি ঘুরে ঘুরে দেখতেছি। তো ভাবতেছি যে একটা ব্লগ যদি না করি তাহলে কি হয়, কারণ আপনাদেরকে দেখাইলে আপনাদেরও ভালো লাগলে আপনারা ফ্যামিলি মেম্বারকে নিয়ে যাইতে পারবেন, কাজিন ফ্রেন্ড সার্কেলকে নিয়ে ঘুরতে যাইতে পারবেন, সুন্দর একটি মুহূর্ত কাটাইতে পারবেন এই নবাব রেস্টুরেন্টে। তো আমি আয়নার সামনে গিয়া চুলগুলা হাতাইতাছি আর দেখতেছি নিজেরে কেমন লাগে। তো সিয়াম ব্রো গিয়া মুখ ওয়াশ করতেছে। তো সাকিব ভাই সামনে হাইটা হাইটা যাচ্ছে, সবাইকে দেখতেছে যে কোন স্পটটার মধ্যে দাঁড়ায়া ছবি তুলে ভালো হইব। তো আমরাও সামনে আগাচ্ছি, কারণ সাকিব ভাই হাইটা হাইটা যাচ্ছে। খুব সুন্দর একটি রেস্টুরেন্ট নবাব রেস্টুরেন্ট। নবাবে গেলে খুব সুন্দর একটি মুহূর্ত কাটাইতে পারবেন। তো সাকিব ভাই আগে আগে গিয়ে ওই নবাবের যে চেয়ারটার ওইখানে গিয়ে দাঁড়ায় গেল গা। প্রত্যেকটা সাজানো গুছানো হাত দিয়া দেখতেছে, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর ভাবতেছে যে ভাবিকে নিয়ে কবে আসবে। তো হঠাৎ করে আমরা খিদা লাগিয়া গেল গা, আমরা গিয়া এক কোণার মধ্যে বইসা অর্ডার দিয়া ফেললাম খাবার। তো ফার্স্ট টাইমে আমাদেরকে নবাব রেস্টুরেন্টের যে ওয়েটাররা আছে, ভাই ব্রাদাররা, খুব সুন্দর করে আমাদের খাবারগুলা ফার্স্ট টাইম এনে দিয়েছে। তো আমরা কি করছি, সস ছোলাই আছি, আমরা তো খাওয়া শুরু লাগাই দিছে, আমি ভিডিও করতেছি। তো ক্যামেরার সামনে তুই আমিও মুহ দিয়া দিলাম খাবার, কারণ ফেটে সুসু করতেছে। তো খাবার আগে ভিডিও পরে, তো ভিডিও করতেছি আর গরো জুস খাইতেছি। যাই হোক, খুব সুন্দর একটি মুহূর্ত ছিল আমাদের। তো খাওয়া দাওয়া শেষ হইলো। তো ওখানে আমারে দিয়ে শুরু করলো সাকিব ভাই একটা ভিডিও। পিছন থেকে গুইরা সানগ্লাসটা পইরা হাইটে আসতেছি নায়ক সালমান খানের মতো শাড়ি দুইরা চুলো হাত দিয়ে আসতেছে সাকিব ভাইয়ের সামনে আগায়া ভিডিও করতেছে। তো ভিডিও করার শেষে সাকিব ভাই দোলনার মধ্যে বৈশা পড়লো, আমারে ক্যামেরার ব্যাগ সে ক্যামেরা ধরাই দিল, আমিও ভিডিও করে দিতেছি। তো সাকিব ভাইয়ের ভিডিও শেষে আমারও একটা ভিডিও করার শুট হইতেছে। তো সাকিব ভাই খুব সুন্দর একটি প্লেস আইনা আমারে দাঁড়া করাইলো। তো আমিও তো খুব সুন্দর একটি জায়গার মধ্যে দাঁড়াই লইছি। তো নবাবের ওইখানে বইসা ছবি তুলবো। তো আমি অপেক্ষা করতেছি কোন সময় আন্টিরা ছবি তোলা শেষ হইব। তো শেষ হওয়ার শেষে আমি বইসা পড়লাম, নবাবের মতো বসলাম। তো ছবি ভিডিও শেষে আমি নবাবের একটি উপরে স্পটে চলে গেলাম। তো এখান থেকে নবাবটাকে দেখতে আসলে অনেক সুন্দর লাগে, কারণ মাগরিবের একখানে। তো আমরা সব স্পট ঘোরা শেষে তো সিয়াম ব্রো হাইটা হাইটা যাচ্ছে, বলতাছে, "মিয়া, তুমি আমারে ভিডিও করো কেন? সবারই ভিডিও করো।" যেভাবে হাইটা আসতেছে এক্সপ্রেশন নিয়া, বাবা রে। আমিও বসলাম একটা ছবি তোলার জন্য। দেখি ব্যক্তিগত ফটোগ্রাফাররা যখন ফটো তুলে দিচ্ছে, দেখাও খুব ব্যাপারটা ভালো। আজকের ব্লগটি এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পেজটাকে ফলো করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।